Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমি চলে আসছি এ টু জেড স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু স্কেটিং শু আছে। সো ভিডিওতে হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ,
দেখতে পাচ্ছি হিউজ কালেকশন রয়েছে। তো বরাবরের মতো আজকে আমরাও চলে আসছি আবার নতুন একটা ভিডিও নেওয়ার জন্য। তো আজকে ধামাকা অফার থাকবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আপনার শপের লোকেশনটা বলে দেন একবার।
জি, আমাদের শপের লোকেশন আমাদের দুইটা শোরুম আছে, একটা হলো গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে, আর হলো যাত্রাবাড়ী থেকে। আপনার যার যে যে জায়গায় সুবিধা হয় আপনি আসবেন যাত্রাবাড়িতে গুলিস্তান, আমাদের ফোন করবেন, Imo Whatsapp এ নাম্বার দেওয়া থাকবো, ফোন করবেন, আমরা আপনাদের রিসিভ করব।
ওকে ঠিক আছে, কুরিয়ার করার সিস্টেমটা একটু বলে দেন আগে।
জি, আমাদের ঠিকই বলেছেন, আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সিস্টেম আছে। আপনার একদম হোম ডেলিভারি, আপনি কোথাও যেতে হবে না। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, অনলি ডেলিভারি চার্জটা পে করবেন, আপনি হাতে মাল পৌঁছাইবো, দেখে শুনে রাইটারের কাছে আপনি টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে ভাই, আজকে কোনো অফার থাকবে নাকি?
জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ অফার থাকবে। সেটা হলো গিয়ে যদি দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের স্ক্রিনশট পাঠাবেন, তাদের জন্য একদম বিশেষ বিশেষ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, তাহলে আমরা এক সাইড থেকে দেখা শুরু করব।
হ্যাঁ, আমরা একসাথে দেখা শুরু করব। একদম প্রথমে দেখাবো আমরা এই স্কেটিংটা। এটার বিষয় হচ্ছে যারা আপনারা নতুন শিখতে চান যে ভাই আমি নতুন শিখবো এবং আমার বাজেট অল্প, আমি অল্প বাজেটের মধ্যে একটা স্কেটিং চাই, তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই, তাদের জন্য আমরা স্কেটিংটা নিয়ে আসছি।
ওকে
এটা হলো আপনি দুইটা কালার পাবেন, এটা কালার আছে লাল এবং কালো। হ্যাঁ, এটা একটা, এটা শেখার জন্য এটা এটার দাম রাখছি আমরা অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
ওকে, অনলি আঠারোশো টাকা।
যারা শিখতে চান এবং যাদের বাজেট কম, আমি বলবো না যে এটা অনেক ভালো, কারণ যেই যেরকম স্কেটিং যেরকম লোড নিতে পারে ওই কথাটা বলে দেওয়াই আমার নৈতিক দায়িত্ব।
ওকে জি,
তাহলে আমি বলে দিলাম এটা আপনার কম বাজেটের মধ্যে আপনি শিখতে পারবেন আর কি, ভালো স্কেটিং, ঠিক আছে?
ওকে আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তারপরে দেখাবো আমরা যে না ভাই আমি আরেকটু ভালো মানের একটা স্কেটিং চাই, তা আমি চার চাক্কা লাইটিং, এই যে সাদা চাক্কা, আপনি দেখতে অনেক সুন্দর একটা স্কেটিং। এটা হলো আপনার দুধ চাকা আমরা সাধারণত বলি, এটা বলি আমরা গরিবের মার্সিডিজ, ঠিক আছে?
জি,
তো স্কেটিংটা নিতে পারবেন। এটার ভিতরে বিভিন্ন কালার আছে, এটার ভিতরে আপনি চারটা কালার পাবেন, চারটা কালার পাবেন।
ওকে
আরেকটা অনেক ভাইয়েরা কনফিউশন থাকেন যে ভাই এটা কি ছোট বড় করা যায়? অবশ্যই এটা হলো আপনার অ্যাডজাস্টেবল সিস্টেম। এই দেখেন আপনার পা বড় হবে, আমার স্কার্টিং বড় হবে, আপনার পা ছোট হবে, আস্তে করে ছোট করে আপনি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
তো সাইজ নিয়ে কোনো আপনার কনফিউশন কনফিউশন হওয়ার কোনো কারণ নেই। আপনি অবশ্যই এই কালার চয়েস করবেন যে ভাই আমি এই কালারটা চাই।
ওকে আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা গরিবের মার্সিডিজ নাম দিচ্ছি। আর এটা হলো সামনে ফাইবার করা আছে, আপনার জি আপনি যদি পা স্লিপ করে, আপনি গুতা লাগে, আপনার পায়ে সেফটি থাকবে, পা কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
সামনে ফাইবার দেওয়া। ওকে আচ্ছা,
তো স্ক্যানিংটার দাম রাখছি আমরা অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
অনলি একুশশো।
জি,
ওকে ঠিক আছে,
তারপরে দেখাবো ভাই আমরা নতুন আসছে একদম পঁচিশ সাল উপলক্ষে একদম নতুন, দেখতে অনেক একটা সুন্দর, এক দেখেন একদম ও একটা কালার।
ওয়াও
হ্যাঁ, এই স্কার্টিংটা এটাও দু চাকা, আপনার এগুলাই অনেক স্মুথ, চাকাগুলো স্মুথ, চাকাগুলো খুব সফট।
খুবই সুন্দর, দেখেন
দেখেন আপনি এটাও এটাও শেখার জন্য যারা অল্প বাজেটের মধ্যে ভালো স্কেটিং চান তাদের জন্য স্কেটিংটা। এটা একদম নতুন পঁচিশ সাল উপলক্ষে আমাদের কাছে এই স্কার্টিংটা আসছে।
আচ্ছা,
এটা বিভিন্ন কালারেরও পাবেন, আর এটার সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, ঠিক আছে। ফাইবার প্রোটেক্ট করা কিন্তু আপনার জরুরি, ঠিক আছে।
খুবই সুন্দর। আচ্ছা,
এটা আপনার পায়ে কোনো যদি ই লাগে, মানে আঘাত লাগলে কোনো আপনার পাটা সেফটি থাকবে, ঠিক আছে।
আঘাত লাগলে সেটা প্রোটেক্ট করতে পারবে। ওকে
এটাও বিভিন্ন কালারের পাবেন। আর আপনার সাইজ নিয়ে তো বললাম যে আপনার চার চাকার স্কার্টিং গুলাই ম্যাক্সিমামে আপনার ছোট বড় করে পড়তে পারবেন, আর বিভিন্ন কালারে পাবেন।
ওকে,
আমাদের প্রত্যেকটা স্কার্টিং এ তিন থেকে চারটা কালার পাবেন। তো সব কালার আর সব স্কার্টিং তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা,
আমাদের এখানে দেখতেই পাচ্ছেন কত শত শত পিস স্কার্টিং আছে, ঠিক আছে।
জি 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 জি।
আপনি হোলসেল, রিটেল, আপনি যে কোনো যত কোয়ান্টিটি চান আমরা ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
তো হ্যাঁ, এই স্কার্টিংটার দাম রাখছি আমরা অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা, জি।
অনলি বাইশশো। ওকে,
তারপরে দেখাবো ভাই আমরা এই একদম টিয়ানি ব্র্যান্ডের। এটা সম্বন্ধে আর কিছু বলার নাই, যারা স্কার্টিং আপনারা অবগত আছেন, স্কার্টিং ন্যূনতম অবগত আছেন, তারা এই এই ব্র্যান্ডটা সম্বন্ধে পরিচিতি, জনপ্রিয় একটা ব্র্যান্ড।
খুবই জনপ্রিয়, ভালো একটা স্কেটিং।
এটা সম্বন্ধে এটা প্রত্যেকটা দোকানেই আছে, প্রত্যেক জায়গায় আপনি পাবেন। আপনি ভিডিও করেন অবশ্যই আপনি আর আমার থেকে ভালো বলতে পারবেন।
জি, খুবই ভালো।
কিন্তু এই স্কার্টিংটা নিয়ে একটা কনফিউশন আছে যে এটার মধ্যে এক নম্বর দুই নম্বর হয়। ভাই স্কার্টিং বাংলাদেশে কোনোটাই তৈরি হয় না, এগুলো সবই চায়না প্রোডাক্ট, হ্যাঁ, বাইরে থেকে আসে, ইম্পোর্টে আসে।
আচ্ছা,
কিন্তু আপনারা কাস্টমাররা একটু সচেতন হয়ে কিনবেন, তাইলে আপনি আমার তো কিনেন বা না কিনেন কোনো বিষয় না। আপনার হ্যাঁ, এই যে দেখেন নাম থাকবে, জি, এই যে আমার কাছে কিনতে হবে এরকম কোনো বিষয় না, আপনি একটু সচেতন হয়ে কিনবেন।
দেখতে পাচ্ছেন টিয়ানি নাম থাকবে, চাকাতে সব জায়গায় নাম থাকবে
এই দেখেন এখানে লেখা থাকে যে টিয়ানি ব্যান্ড ফ্রেমে এবং বডিতে, এই তিনটা জিনিস আপনি ফলো করে কিনবেন, আপনি প্রতারিত হবেন না, ঠিক আছে।
বডিতে। ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এই হ্যাঁ জি, এইটা প্রাইস হলো অনলি সাতাশশো টাকা, আগে আঠাশশো টাকা ছিল, এখন আমরা অনলি সাতাশশো টাকা নিতে পারবেন।
অনলি সাতাইশশো। এই প্রাইসে নিতে গেলে দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে, জি।
ওকে,
আরেকটা বিষয় হচ্ছে ভাই, যারা পা বড় ওভার সাইজ, যারা মানে পা বড়োর জন্য স্কার্টিং চালান নিরাশ হয়ে গেছেন যে আমার সাইজ নাই, কিন্তু এই স্কার্টিংটা আপনার যত পা ওভার সাইজই হোক আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি,
এটা পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
তো এই স্কার্টিংটার দাম রাখছি আমরা অনলি সাতাশশো টাকা।
আচ্ছা, ঠিক আছে।
ফাইবার করা একটা স্কার্টিং দেখেন, এটা কিন্তু একদম টপ টু বটম ফাইবার করা, ঠিক আছে।
সম্পূর্ণ ফাইবার।
এই দেখেন এখানে আপনি হাতুড় দিয়ে বাড়িও দেন আপনি কিচ্ছু হবে না, আপনি উপরে নিচে সব জায়গায় ফাইবার করা।
ওকে,
আর এটা ফ্রেমটা অনেক সুন্দর একটা ফ্রেম, দেখেন ফ্রেমটা অনেক হেভি এবং স্কার্টিংটা দেখতে অনেকটা গর্জিয়াস, হ্যাঁ, লুকটা অনেক গর্জিয়াস।
ওয়াও, খুবই সুন্দর।
আর এটার ভিতরে আপনি বিভিন্ন কালার আছে। আমি একটা হ্যাঁ হ্যাঁ জি জি অবশ্যই, এই যে আমি বলছিলাম না, আমি বললাম যে আপনার চার চাকা স্কার্টিং গুলাই ম্যাক্সিমাম আপনার অ্যাডজাস্টেবল।
ছোট বড় করা যাবে।
এই দেখেন আপনার পা যত বড় হোক ছোট হোক পরার আপনার সাইজ নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে।
ওকে, ছোট বড় করা যাচ্ছে। ওকে, কালার কয়টা আছে এটা?
হ্যাঁ, আপনি এটার ভিতরে আমাদের চারটা কালার আছে, চারটা কালার আছে, যার যে কালার পছন্দ হয় আপনি আগে স্কার্টিং পছন্দ করবেন, তারপরে বলবেন যে ভাই আমার এই কালারটা পছন্দ হয়, হ্যাঁ আমরা আপনার ওই কালার মতো আমরা ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা, ওকে,
আর ফ্রেমটা দেখেন, ফ্রেমটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
আর এটা দেখেন চাকাগুলো অনেক স্মুথ, আর আপনার বডিটা তো একদম ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে।
ওকে,
তো এইটা আপনার, এইটা আমাদের কাছে নতুন আসছে, এটার একটা লং ফ্যানের ছিল কিন্তু মার্কেটে অনেকদিন ছিল না এই স্কেটিংটা, আমরা নিয়ে আসছি। এটার দাম রাখছি অনলাইন আমরা আঠাইশশো টাকা, দুই হাজার দুই হাজার আটশো টাকা।
অনলি আঠাইশশো টাকা।
জি
ওকে, ঠিক আছে।
বললাম যে বিশেষ করে বাচ্চাদের স্কেটিং, বাচ্চাদের যে স্কেটিং গুলাই আমরা যে দেখেন আপনি এই বাচ্চাদের যারা এই যে এক লাইনের, এটা হলো লাইনার, এটার বলে রোলার, ঠিক আছে।
ওকে,
তো অনেক ভাইয়েরা বিদেশ থেকে ফোন দেন যে ভাই আমি আমার বাচ্চার এটা স্কেটিং কিনে দিতে চাই, তো বাচ্চারা তো এক লাইনে পড়ে যাবে, আপনাদের কাছে কি দুই লাইনের কোন স্কেটিং আছে? তাদের জন্য আমরা নিয়ে আসছি এই স্কেটিংটা। এই স্কেটিংটা আমরা দেখেন এখানে রাখবেন, আপনি এখানে কোনো করলে পড়বে না, ঠিক আছে। অনেক হ্যাঁ অনেক বাচ্চারা দেখেন সর্বক্ষণ সময় মোবাইল নিয়ে আমরা এই থাকে, ব্যস্ত থাকে, তাদের জন্য স্কেটিং গুলাই খুবই উপযোগী।
খুবই সুন্দর।
তারা আপনারা যদি বাবা মারা চান যে আমার বাচ্চা খেলাধুলায় ইনভলভ হবে, তাই আপনি এই স্কেটিংটা কিনে দিতে পারেন।
জি,
আর এই স্কেটিংটা হলো কি আমরা তিন থেকে বারো বছর বাচ্চাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সাইজগুলি আছে।
ওকে,
আর এটা তিনটা কালার পাবেন, ব্লু, লাল আর হলো কালো, তিনটা কালারে পাবেন।
আচ্ছা, ওকে, এটাও ছোট বড় করা যাবে তো?
হ্যাঁ, এগুলো ছোট বড় যে পুশ সিস্টেম আছে।
ওকে,
এক কথায় বলতে গেলে স্কেটিং গুলো নিয়ে আপনার নন প্রফেশনাল স্কেটিং গুলো আপনার সাইজ নিয়ে কোনো টেনশন নাই, আপনি সাইজ ছোট করতে পারেন, বড় করতে পারবেন।
ওকে,
একটাই আপনার তিন থেকে ছয় বছর বাচ্চার জন্য একটা নিলেই যথেষ্ট, ঠিক আছে।
আচ্ছা, ওকে, কত রাখবেন ভাই?
জি ভাই, এটার প্রাইসটা অনলি বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
অনলি বাইশশো।
জি হ্যাঁ, খুবই একদম আনকমন একটা স্কেটিং।
ওয়াও, খুবই ভালো।
এটা আপনার ওই যে বললাম যে আপনার বাচ্চার পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
ওকে,
বাবা মারা তো টেনশনে থাকেন যে এক চাকা কিনে দিলে বাচ্চা পড়ে যাবে, ব্যথা পাবে, তাদের জন্য এই স্কেটিং গুলাই আপনি যার যে কালার পছন্দ হয় এবং বাচ্চার বয়স বললে আমরা ওইভাবে ওই ওই সাইজ মতো দিয়ে দেবো। আর এটার ভিতরে একটা স্কেটিং আছে, এটা শুধু আমাদের কাছে পাবেন। আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, এই স্কেটিংটা আমাদের ছাড়া বাংলাদেশে আর কোথাও পাবেন না। আমি হ্যাঁ জি, আমি চ্যালেঞ্জ করলাম, যদি আপনি দেখাইতে পারেন ভাই, তাহলে আমরা যদি কোনো কাস্টমার এবং আপনিও যদি কোনো দেখে থাকবেন বলবেন, আমাদের কমেন্ট বক্সে বলবেন যে আমরা এটা দেখছি, তাহলে তার জন্য আমার পুরস্কার আছে, ঠিক আছে।
আপনারা ইম্পোর্ট করছেন এটা? ওকে,
স্কেটিং এর চাক্কাটা দেখেন, হ্যাঁ বড় সাইজ থাকে, অনেক হেভি, অনেক হেভি বলতে গেলে আপনি এটা এটা আপনার উর আর পুরাটা পুরা কিন্তু ফাইবার করা, হ্যাঁ ফাইবার করা।
খুবই বড় সাইজের চাকা এটা, সম্পূর্ণ ফাইবারের, সম্পূর্ণ ফাইবার বডি।
এটা দিয়ে আপনি আপনার বাচ্চা কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার ইনশাআল্লাহর রহমতে কোনো ভয় থাকবে না, ঠিক আছে।
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, এই স্কেটিংটার দাম রাখছি অনলি আমরা চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার। ওকে, ঠিক আছে।
ইসে দেখালাম আমরা চার চাকা বড়দেরটা, এখন দেখাবো যারা লাইটিং স্কেটিং চান। অনেকে লাইটিং স্কেটিং চান, ভাই আমি লাইটিং স্কেটিং চাই, যেমন আমরা লাইকি করে, টিকটক করে, রাত্রে স্কেটিং করে, তাদের জন্য এই দেখেন আমার এখানে কিন্তু প্রচুর আলো।
ওকে, জি,
তারপর আপনি স্কেটিং করে আপনি এই দেখেন লাইটগুলোই দেখেন, এগুলো যখন আপনি রাত্রে চালাবেন আপনি দুই তিন কিলো দূর থেকে আপনি বোঝা যাবে যে স্কেটিং করে।
খুবই সুন্দর। ওয়াও,
আর এটার ফ্রেমটা দেখেন, ফ্রেমটাও কিন্তু অসাধারণ একটা ফ্রেম, হ্যাঁ অনেক হেভি হেভি একটা ফ্রেম এবং চার চাকা লাইটিং।
খুবই সুন্দর। ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর এটা হলো আপনার এইটার ভিতরে একটা কালার পাবেন, এটা সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে।
ওকে,
আর এই স্কেটিংটার দাম রাখছি অনলি আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা।
অনলি আঠাইশশো টাকা।
জি জি।
ওকে, ঠিক আছে।
তারপরে দেখাবো আমরা অনেকে বলেন যে ভাই আমি তো চার চাকা স্কেটিং করি, তো আমি একটু শিখছি, এখন আমি চার চাকার ভিতরে একটু ভালো মানেরটা নিব এবং একটু বড় চাকা নিব, তাদের জন্য নিয়ে আসছি আমরা এই যে টিয়ানি ব্যান্ডের এই যে স্কেটিংটা, ঠিক আছে?
জি ওকে, আচ্ছা,
তো টিয়ানি ব্যান্ডের কথাটা মনে করবেন যে টিয়ানি ব্যান্ড কোনো সময় আপনি খারাপ স্কেটিং করে না।
বানায় না, ওকে,
হ্যাঁ, এটা একটা ব্র্যান্ডের কোম্পানি এবং এটা যারা স্কেটিং করেন ন্যূনতম ধারণা আছে তারা দেখতে পারবেন। গুগলে সার্চ করলে স্কেটিং এর আপনি ই আইসা পড়বে, এটা হ্যাঁ এটা বারকোড আছে, স্ক্যানিং করে নিলে আপনি এটা সম্বন্ধে এটা সম্বন্ধে বলার কিছু নেই।
অনেক রিভিউ পাওয়া যাবে, অনেক কিছু পাওয়া যাবে।
এটা আপনি বারকোডে স্ক্যানিং করলে এবং গুগলে সার্চ করলে আপনি বুঝতে পারবেন এটা কত ভালো মানের একটা স্কেটিং।
আচ্ছা, এর চাকাটা হচ্ছে হলো চুরাশি এম এম, অনেক বড় সাইজ।
চুরাশি এমএম চাকা, জি আপনি এটা বড় সাইজে লেখা আছে, প্রত্যেকটা চাকায় খোদাই করে লেখা আছে, ফ্রেমে লেখা আছে, বডিতে লেখা আছে, ঠিক আছে?
ওকে, এটার প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস রাখছি আমরা পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো।
জি ভাই।
ওকে, ঠিক আছে,
তারপরে আপনার প্রাইসটা নিয়ে আরেকটু একটু বলি, যে অনেক ভাইয়েরা যেন বলে, অনেক দোকান অনেক ব্যবসায়ীরা আপনি কি করে, আপনি দেখেন আমি যে একটা প্রাইস দিলাম পঁয়ত্রিশশো টাকা, অনেকে এটা হয়তো আরেকটু কম দি কম রেট দিয়ে দেবো।
জি,
কি করার জন্য?
আচ্ছা,
তা ব্যবসায়ী পলিসির জন্য।
ওকে,
আপনি তার ফোন দিবেন, ভাই এটা নাই, আপনি এটা থেকে এটা নেন, এটা নিলে ভালো হবে, ওইটা থেকে ওইটা নিলে ভালো হবে, এভাবে আপনারা ই করবো, মোটিভেট করবো, ঠিক আছে?
মোটিভেট করবেন তাকে। ওকে
তা আপনি একটু সচেতন হয়ে কিনবেন ভাই।
ওকে,
হ্যাঁ, আর তার তারপরে দেখাবো আমরা কুকার ব্যান্ডের।
কুকার খুবই সুন্দর, খুবই জনপ্রিয়, দেখতে পাচ্ছেন কালারটা তো খুবই সুন্দর,
তো কুকার ব্যান্ড সম্বন্ধে তার বলার নাই, ঠিক আছে? এটা একদম এই যে হ্যাঁ, এটার ভিতর বিভিন্ন কালার আছে, এটা আদিকাল থেকেই চলতেছে। হ্যাঁ, বলতে গেলে অনেক দিন ধরে এইটা মার্কেটে এক ফাইবার প্রোটেক্ট করা।
সম্পূর্ণ ফাইবার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই যে দেখেন পুরা ফাইবার, এটা পুরা ফাইবারের।
ওকে,
আর এটার মধ্যে আপনি দেখেন, এটার মধ্যে আরেকটা বিষয় হলো যে ভিতরে পোর্শনটা দেখতেছেন, আলাদা করে বের করে রাখা যায়।
এটা আলাদা করে বের করে রাখা যাবে।
এটা আপনি অনেকদিন ব্যবহার করলেন, আপনি মন চাইলো যে আমি একটু ক্লিন করবো, ক্লিন করলে এটা পুরা পোর্শনটা বাইর করে আপনি ক্লিন করে পড়তে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, এর প্রাইস কত রাখবেন এটা?
এটা প্রাইস রাখছি আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, এটার ভিতরে কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে হিউজ কালেকশন আছে, এখানে কিছু প্রফেশনাল আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
জি জি ভাই, আমাদের কাছে অনেক কালেকশন আছে ভাই।
সব ধরনের মডেল পেয়ে যাবেন।
আমি যদি দেখানো শুরু করি দুই এক ঘন্টায় শেষ হবে না, তো ভিডিও তো আর অনেকে এত ধৈর্য ধরে দেখার সময় থাকে না, ঠিক আছে?
জি জি জি,
তা আমরা অল্প কথার মধ্যে শেষ করে দেবো।
এটা কি অ্যাকশনের?
এই অ্যাকশনের, এটা হলো অ্যাকশন।
ওকে,
অ্যাকশন সম্বন্ধে কি বলবো, এটা আপনি যতই বলবেন এটার মানে মান গুণ এতই আপনি কম বলা হবে।
খুবই ভালো এটা।
এটা আপনার অনেকদিন মার্কেটে ছিল না।
ওকে, এটা হলো বিরাশি এমএম চাকা, দেখতে পাচ্ছেন।
এটা হলো গিয়া হ্যাঁ হ্যাঁ বিরাশি এম এম, আর হলো একশো পঁচিশ এফ, অ্যাকশনের একশো পঁচিশ এফ, এই যেখানে লেখা আছে একশো পঁচিশ এফ।
ওকে, মডেল নাম্বার একশো পঁচিশে।
অনেকে বাইরে চান এগুলো স্কার্টিং গুলো হয় কি ভাই, এগুলো কিন্তু যারা চিনে তারা কিন্তু আমাদের নাম ধরেই নেয় যে ভাই আমার আপনার কাছে কি একশো পঁচিশ এফ আছে কিনা।
জি,
হ্যাঁ, ওটা কিন্তু আমাদের কাছে আমাদের থেকে আরো ভালো জানে যারা স্কেটিং চালায়, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
তো এই স্কেটিংটা আপনি দুইটা কালারের পাবেন।
জি,
হ্যাঁ, একশো, আপনি মনে রাখবেন মডেলটা একশো পঁচিশ এফ, একশো একশো পঁচিশ এফ, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখবেন?
তো হ্যাঁ, প্রাইস হলো এটার দাম রাখছি আমরা, এটাও আমরা পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
অনলি চার হাজার পাঁচশো টাকা।
এই স্ক্যানগুলো অনেকে অনেক রেটে বিক্রি করে।
ওকে,
আমাদের তো একটা হোলসেল হোলসেল শপ, তার জন্য আমরা আমরা আমাদের সেল বেশি, আমরা প্রাইস সেল বেশি করি, ঠিক আছে?
জি, কম প্রফিটে আমরা সেল বেশি করি। ওকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরো অনেক কালেকশন আছে কিন্তু আমাদের এখানে।
ওকে,
তারপরে দেখাবো ভাই আমরা যারা অনেকে বলেন যে ভাই আমি তো চার চাক্কা শিখছি, এখন আমি হলো তিন চাক্কা রানিং স্কেটিং চাই, ঠিক আছে?
আচ্ছা,
যাদের রানিং স্কেটিং চাই, আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি কতটি দেখাবো, ঠিক আছে?
ওকে,
দেখলে আপনি শেষ হবে না। হ্যাঁ, তারপর দেখাবো যে ভাই আমি তিন চাকার স্কেটিং চাই, হ্যাঁ তিন চাকার বড় চাকার লাইটিং স্কেটিং চাই, তাদের জন্য এই যে lighting skating hundred M M এর, এটার মধ্যে আবার আরেকটা সুবিধা আছে, আপনি চার চাকা করে চালাইতে পারবেন, ঠিক আছে?
লাইটিং একদম ওকে, নাট সিস্টেম করে দেওয়া আছে।
সিস্টেম আছে, আপনি মন চাইলে চার চাকা চালাইলেন, মন চাইলে আপনি তিন চাকা চালাইলেন।
ওকে,
এটা লাইটিং চাকা, এবং যারা অল্প বাজেটের মধ্যে নিতে চান রানিং স্কেটিং তাদের জন্য এটা। এটা দুইটা কালার পাবেন, এটার দাম পড়বে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, জি।
অনলি চার হাজার। ঠিক আছে,
তো তারপরে দেখাবো আমরা এই দেখেন এই রিলেবল কোম্পানির একটা স্কেটিং। এটা আপনার এটা আপনার যদি আপনি ফ্রেমটা না দেখেন আপনি বুঝতে পারবেন, একটু ক্লোজলি আপনি ফ্রেমটা দেখান, এটা হলো একদম আট মিলি ফ্রেম, এটা দিয়ে আপনি সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, নামতে পারবেন।
খুবই মজবুত দেখতে পাচ্ছেন, অনেক মোটা ফ্রেম দেখতে পাচ্ছেন। ওকে,
হ্যাঁ, এটা একদম রাব ইউজ রাব টাপ ইউজ করতে পারবেন, আপনি লাভ জাপ করতে পারবেন।
রাফ ইউজ করতে পারবেন ইচ্ছা মতো।
এটা কিন্তু এটা কিন্তু একদম একটা পপুলার স্কেটিং। হ্যাঁ, এটা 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 আপনি দুইটা কালার পাবেন।
এটা প্রাইস কত রাখবেন?
এটার দাম রাখছি আমরা অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, জি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, ঠিক আছে,
তারপরে দেখাবো আমরা লং ফ্যানের, লং ফ্যান যেটা আপনার অতুলনীয় একটা স্কেটিং। এটা হ্যাঁ জি, এটা আপনার ইটা দেখেন, এটা ফ্রেমটা কত চওড়া, ফ্রেমটা কত চওড়া, চাকাগুলো অনেক সুন্দর, এটা অনেক স্মুথ, অনেক।
খুবই সুন্দর, ফ্রেমটা অনেক সুন্দর,
এই দেখেন আপনি একবার শুরু করলে, আপনি যদি হাত দিয়েও শুরু করেন এটা আপনার দু এক মিনিট পর্যন্ত ঘুরবে, ঠিক আছে? আর রাস্তায় যখন চালাবে তখন তো বুঝতেই পারছেন।
খুবই সুন্দর।
আর এটার ভিতরে একটা সুবিধা আছে, আপনি চার চাকা করে চালাইতে পারবেন, এটা সেন্টারিং করা আছে, চার চাকা আছে, আর এটা পুরা ফাইবার, উপরে পুরা টপ টু বটম ফাইবার দিয়ে মোড়ানো, ঠিক আছে?
ওকে,
এটার ভিতরে কালার পাবেন, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
আর সাইজ নিয়ে তো বললাম, এটা ছোট বড় করা যায়, হ্যাঁ এটা সেমি প্রফেশনাল, ছোট বড় করা যায়।
আচ্ছা
এটার দাম আগে ছিল পাঁচ হাজার টাকা, তো আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে অনলি পাঁচ হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, শুধু দামাদামি সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ জি, অনলি দামাদামি সাবস্ক্রাইব করলে তাদের জন্য আমি অনার করব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে,
তাদের জন্য দামাদামি চ্যানেল সাবস্ক্রাইব করলে তাদের জন্য বিশেষ একটা অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চারটা আছে একদম ফুল প্রফেশনাল দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, তারপরে দেখাবো আমরা যে টিয়ানি ব্যান্ডের, এই দেখেন টিয়ানি ব্যান্ডের ফ্রেমটা দেখেন কত বড় একটা ফ্রেম।
টিয়ানি ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন, বিগ সাইজ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যারা বলতেছেন যে আমরা হুন্ডার সাথে দৌড়াবো, বাইকের সাথে দৌড়াবো, যে আমরা রানিং চাই, এটা হলো গিয়া হান্ড্রেড টেন এম এম চাক্কা, হান্ড্রেড টেন এম এম অনেক বড় চাক্কা, অনেক রানিং, ঠিক আছে?
জি, হান্ড্রেড টেন অনেক বড়, সম্পূর্ণ ফাইবার,
পুরা ফাইবার দিয়ে মোড়ানো, উপরে হচ্ছে টপ টু বটম পুরা ফাইবার দিয়ে মোটানো। আর এটা দেখতেই দেখা যায়, দেখেন একটা কত গর্জিয়াস একটা অনেক সুন্দর একটা স্কেটিং, এটা কিন্তু ছোট বড় করতে পারবেন।
অনেক সুন্দর। আচ্ছা
আর একটা কথা আবারও বলি যে যাদের পা বিগ সাইজ, যারা পা বড়োর জন্য স্কেটিং করতে পারেন না, তাদের জন্য এই স্কেটিংটা তারা নিরাশ হওয়ার কোনো কারণ নাই, তাদের আমাদের এই স্কেটিংটা নিতে পারেন।
জি,
আপনি পা যত বড় সাইজই হোক, আপনি সাইজ নিয়ে কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে?
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা একশো দশ এম এম, হান্ড্রেড টেন এম এম এর চাক্কা, এটা একদম ডিসকাউন্ট প্রাইস আমরা অনলি দাম রাখছি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা, জি
অনলি পাঁচ হাজার। ওকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার, সামনে আরো তিনটা রয়েছে, তিনটা ফুল প্রফেশনাল পেয়ে যাচ্ছে আমরা।
জি। এতক্ষণ তো আমরা
দেখেন সেমি প্রফেশনাল দেখলাম।
সেমি প্রফেশনাল দেখলাম, যারা বিগিনার তাদের জন্য দেখালাম। এখন এগুলো হলো আপনি একদম যারা যারা একদম প্রফেশনাল, ঠিক আছে, প্রফেশনাল মানে যারা স্কেটিং করেন তাদের জন্য।
ফুল প্রফেশনাল যারা চাচ্ছেন। ওকে, মানচি দেখতে পাচ্ছেন,
প্রথমে দেখো মানছি, ঠিক আছে, মানছি ব্যান্ড তো সবারই জনপ্রিয়, মুখে মুখে সবাই চিনেন যারা।
দেখেন মানচির অরিজিনাল চাকা কিন্তু লেখা থাকবে, মানচি লেখা থাকবে চাকাতে, দুইটা কালার আছে।
হ্যাঁ জি, এই দেখেন এটাতে হ্যাঁ দুইটা কালার আছে, একটা কালো একটা হলো সাদা, ঠিক আছে।
ওকে,
আর মানছি অরিজিনাল চাকাগুলোতে কিন্তু খোদাই করে লেখা থাকবে যে ভাই, অনেকে আবার অনেকভাবে আপনাদের বুঝাইছেন ভাই চাকাগুলো চেঞ্জ করে দেন, এটা কিন্তু অরিজিনাল একদম রোড হুইল, এই যে রোড হুইল ভাই, যে আপনার স্কেটিং এর সাথে যে কোম্পানি যে চাকাগুলো দিব অবশ্যই এর সাথে মানানসই করে তারা স্কেটিং গুলো তৈরি করে, ঠিক আছে।
জি জি, ওকে, জি জি,
তো এই স্কেটিং গুলো আপনি দেখেন, এই স্কেটিংটা নিতে পারেন আপনার হলো গিয়া যারা প্রফেশনাল মানের এবং যারা এক্সপার্ট, হ্যাঁ তাদের জন্য।
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখছিল আমরা, এটা এটা লাগছে সাত হাজার পাঁচশো টাকা, আর এটার দাম রাখবো হলো গিয়া সাত হাজার দুইশো টাকা, অনলি সাত হাজার দুইশো টাকা।
ওকে ওকে, ঠিক আছে,
কালো চাক্কা সাত হাজার পাঁচশো টাকা, সাদা চাক্কা তিন জি তিনশো টাকা পার্থক্য।
তিনশো টাকা পার্থক্য দুটোর মধ্যে। ওকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার, সামনে আরো রয়েছে একটা মডেল, এটা কিন্তু খুবই সুন্দর,
এখন হ্যাঁ, এখন আপনার কি দেখাবো বলেন তো?
দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এখন এটা যারা, এটা এখন দেখাবো আমরা, এটা স্কেটিং দেখাবো। এটা হলো যারা অক্সিলো খুঁজেন, হ্যাঁ যারা অক্সিলো খুঁজেন, অক্সিলোর বিকল্প এটা, এটার নাম হলো বাকুবা।
বা কুবা। ওকে,
বাকুবার আমরা দুইটা কালার পাবো, আমি একটু বলি। এটা শুধু ফ্রেমটা একটু দেখান, ক্লোজলি ফ্রেমটা দেখান আর চাকাগুলো দেখান। হ্যাঁ, এটা ফ্রেমটা দেখেন কত মিলি মোটা।
দেখেন খুবই সুন্দর,
হ্যাঁ, এটা এটা হলো টেন মিলি মোটা ফ্রেম, ঠিক আছে।
অনেক মোটা। ওকে,
এটার ভিতরে আপনি দুইটা ভেরিয়েশন পাবেন, কালার পাবেন।
কালার হবে,
হ্যাঁ, বাকুবা। আর এটা সম্বন্ধে বেশি কিছু বলবো না, কারণ এটা হলো যারা এক্সপার্ট তারাই নক করবেন, এবং যারা প্রফেশনাল স্কেটিং করেন, যাদের কন্ট্রোলিং ক্ষমতা ভালো তারা করবেন, কিন্তু তার ছাড়া এগুলাই আপনি নিয়ে কন্ট্রোলিং করতে পারবেন না, তাদের জন্য, যারা নতুনদের জন্য না, যারা একদম এক্সপার্ট তাদের জন্য।
জি জি জি, আচ্ছা ঠিক আছে। ওকে, ভাই প্রাইস কত রাখবেন এটা?
আর হ্যাঁ, এটার প্রাইসটা আমি বলি, আপনার মার্কেট চ্যালেঞ্জ, আমি মার্কেট চ্যালেঞ্জ করলাম, আপনি দামাদামি চ্যালেঞ্জ সাবস্ক্রাইব করে যদি মার্কেট চ্যালেঞ্জ করলাম, যে যা বলে যে যা বলে মার্কেট থেকে আপনার দুইশো টাকা কম, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, আচ্ছা,
এটা হলো আমার এই আপনারা মার্কেট যাচাই করবেন, আর তাদের যা যা বলে আপনি বলবেন যে ভাই বলছে, তার থেকে আমি দুইশো টাকা কম রাখবো, ঠিক আছে।
ওকে ঠিক আছে। তো ভাই শপের লোকেশন বলে দেন।
হ্যাঁ, আমাদের শপের লোকেশন হলো, আমাদের শপের লোকেশন দুইটা, একটা হলো যাত্রাবাড়ী আর একটা হলো গুলিস্তান।
ওকে
গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে, আর যাত্রাবাড়ী শহীদ ফারুক সড়ক রোডে। আপনি আর ধরে যে যে সুবিধা আসবেন, আসলে আমরা আপনাদের রিসিভ করবো।
ওকে
আরেকটা আবার বলে দেই, আমার আমাদের দোকানে যারা আসতে পারেন তারা অবশ্যই দোকানে আসবেন, আর যারা একান্তই না আসতে পারেন সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আর হলো আপনি অনলি দুইশো টাকা পেমেন্ট করবেন ডেলিভারি চার্জটা। আপনি মাল দশ হাজার টাকা নেন আর পাঁচ হাজার টাকা নেন, আপনি মাল হাতে যাবে, দেখবেন, শুনবেন, বুঝে নিবেন, তারপর রাইটারের কাছে আপনি পেমেন্ট দিয়ে দেবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে ঠিক আছে,
আরেকটা হলো আমাদের কাছে ই আছে আমাদের কাছে guard, helmet, safety guard, helmet, হ্যাঁ এগুলো আছে।
দেখতে পাচ্ছেন হেলমেট আছে।
জি ভাইয়া, যে একজনে আপনার একটা অনেক টাকাতে একটা স্কেটিং কিনলেন, আপনি সেফটি ছাড়া হেলমেট ছাড়া তো আপনার প্রফেশনাল একটা ভাব আসবে না। হ্যাঁ, এগুলো সেফটিগুলো পরলে সেফটি ফার্স্ট, আপনি সেফটিটা অবশ্যই পরলে আপনার কাছে একটা প্রফেশনাল প্রফেশনাল লুক আসবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই হেলমেটের প্রাইস কত আসে?
হ্যাঁ, এটা এটার প্রাইস রাখছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। আর হলো আপনার ই আছে, আপনার সেফটি গার্ড গুলোই আছে, একটা আছে হলো পাঁচশো পঞ্চাশ আর একটা আছে চারশো পঞ্চাশ।
গার্ড আছে, গার্ড।
হ্যাঁ, বাচ্চাদেরটা, ঠিক আছে।
ওকে ঠিক আছে। সো ভিউয়ার্স আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।